আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার শুভেচ্ছা। আমরা আজকে কথা বলবো ভলগেট কিভাবে মেজারমেন্ট করতে হয় সেটা নিয়ে। তো আপনারা সবাই জানেন যে কোনো জিনিসের মেজারমেন্ট করতে হলে, আয়তন বের করতে হলে তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিনটে জিনিস দরকার। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তো ভলগেট এমন একটা সাইজের আকার হয়ে থাকে, যেমন যদি এইভাবে দেখেন ভলগেটের একটা বডি সাধারণত এরকম হয়ে থাকে যে সামনের দিক এবং পিছনের দিক চাপানো হয়ে থাকে, মাঝখানের অংশ প্রশস্ত থাকে। তো ভলগেটের এর দৈর্ঘ্যটা মোটামুটি অ্যাভারেজ থাকে, অর্থাৎ দৈর্ঘ্য আপনি চাইলে অনায়াসে একটা ভলগেটের দৈর্ঘ্য আপনি নির্ণয় করতে পারবেন, কিন্তু এর প্রস্থ, ভলগেটের প্রস্থ নির্ণয় করা অত্যন্ত ডিফিকাল্ট একটা ব্যাপার। অর্থাৎ ভলগেটের প্রস্থ আপনি যদি নির্ণয় করতে চান, আপনাকে নয়টা মাপ দিয়ে সেই নয়টা মাপকে অ্যাভারেজ করে তারপর আপনার প্রস্থ নির্ণয় করতে হবে। দেখ আমরা দেখব কিভাবে সেই নয়টা মাপ নিয়ে অ্যাভারেজ করতে হয়। তো প্রথমে আমরা ধরি যে ভলগেটের সামনের অংশ আমরা মেজারমেন্ট করব। তো সামনের অংশ মেজারমেন্ট করলেও সামনের অংশে সাধারণত আবার উপরের দিকে এক মাপ, মাঝ প্রান্তে এক মাপ এবং নিচের প্রান্তে অন্যরকম মাপ থাকে। তো যার জন্য আমাদেরকে করতে হবে, ধরি আমরা ভলগেটের সামনের অংশের মেজারমেন্ট নিব। তো সেক্ষেত্রে আমরা কি করব, উপরের অংশে যেই মাপটা থাকবে সেইটার সাথে মাঝখানের অংশ মাপ দিব, প্লাস নিচের অংশের মাপ দিয়ে যোগ করে টোটাল তিনটাকে যোগ করে তিন দিয়ে ভাগ করে আমরা একটা মান পাবো। ধরলাম এখানে আমরা মান পেয়েছি দশ। এরপরে মাঝখানের জায়গাটা মেজারমেন্ট করব। মাঝখানের জায়গায় মেজারমেন্ট করতে গিয়ে উপরের অংশের মেজারমেন্ট নিব, সাথে মাঝখানের অংশের মেজারমেন্ট নিব এবং নিচের অংশের মেজারমেন্ট নিব। তিনটা মেজারমেন্টকে যোগ করে তিন দিয়ে ভাগ করে একটা মান পাবো। ধরলাম এখানে আমরা তিরিশ পেয়েছি। এরপরে আমরা পিছনের অংশের মাপ নিব। পিছনের অংশ একই রকম, প্রথমে উপরের অংশের মেজারমেন্ট নিব, মাঝখানের অংশের মেজারমেন্ট নিব এবং নিচের অংশের মেজারমেন্ট নিব। তিনটা মেজারমেন্টকে তিন দ্বারা ভাগ করে আমরা একটা অ্যাভারেজ মেজারমেন্ট নিয়ে নেব। তো অ্যাভারেজ মেজারমেন্টটা আমরা যখন পেয়ে যাব বা অ্যাভারেজ মাপটা যখন পেয়ে যাব, সেই তিনটা অ্যাভারেজ মাপকে আবার আমরা সেই তিনটা অ্যাভারেজ মাপকে আবার অ্যাভারেজ করে নেব। যেমন এখানে যে মাপটা পেয়েছি সেটা এখানে নিয়ে নিচ্ছি, এখানেরটা এখানে নিয়ে নিছি, এটা নিয়ে নিয়ে তিনটা মাপকে যোগ করে তিন দিয়ে ভাগ করে আমরা একটা মাপ পাইলাম। তো সেক্ষেত্রে আমরা ধরি যে আমরা এখানে লম্বা পেয়েছি আমরা বিশ ফিট ইন্টু প্রস্থ, এই নয়টা মেজারমেন্টকে ভাগ করে ধরে নিলাম প্রস্থ পেয়েছি আমরা বিশ ফিট। এরপরে আমাদের উচ্চতা নির্ণয় করতে হবে। তো এই ভলগেটের এই অংশকে বলা হয়ে থাকে হ্যাজ। হ্যাজের মালটা আমরা সবসময় আলাদা হিসাব করি, মূল বডির মালটা একরকম হিসাব করা হয়ে থাকে, হ্যাজের মালটাকে আবার ভিন্নভাবে হিসাব করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা উচ্চতা কতটুকু ধরবো, তো আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি এই তলা থেকে শুরু করে যতটুকু পরিমাণ উচ্চতায় নিয়ে নেবেন সেই সমান পরিমাণ উচ্চতা পরিমাণ টোটাল মালটা কিন্তু আপনার হিসাবের ভিতরে চলে আসবে। তো ভলগেটে সাধারণত যেটা হয়ে থাকে যে এই দিকে পর্যায়ক্রমে আপনার উচ্চতাটা বেশি থাকে। ভলগেটটা সাধারণত এরকম হয়ে থাকে যে আপনার এই অংশের উচ্চতাটা বেশি হয়ে থাকে। যারা বোটের লোক বা বোট কর্তৃপক্ষ তারা চাইবে সবসময় আপনার থেকে উচ্চতা বেশি নেওয়ার জন্য, কারণ যদি এখানে এতটুকু পরিমাণ উচ্চতা বেশি হয় সেক্ষেত্রে আপনি টোটাল মালের উপরে আপনার এত এতটা উচ্চতা বেশি চলে যাচ্ছে। অর্থাৎ এই যে কর্নারের অংশগুলো, এই কর্নারের অংশগুলো কিন্তু খালি, এখানে কিন্তু বোটের অংশ নাই। কিন্তু যখন সে আপনাকে এখান থেকে উচ্চতা নিয়ে নেবে তখন এই বরাবর আপনি দৈর্ঘ্য প্রস্থ যেই বরাবর হিসাব করেছেন সেই বরাবর টোটাল অংশটাকে আপনার মেজারমেন্টের মধ্যে নিয়ে আসতে হচ্ছে, যার জন্য আপনি বা আপনার কোম্পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেজন্য আপনি কি করবেন, আপনি মোটামুটি এখান থেকে যতটুকু সে প্রাপ্য, অর্থাৎ এই বটম থেকে শুরু করে আপনি এই কিনারা বরাবর নেবেন না, কারণ কিনারার অংশগুলো বেশি উঁচু থাকে। এই এখান থেকে শুরু করে এই যে কিনারার অংশ, এই দুইটার মোটামুটি সেন্টার পয়েন্টের মেজারমেন্ট নিয়ে নেবেন। এটা আপনি একাধিক জায়গা থেকে নিয়ে অ্যাভারেজ করে নিতে পারে। তো সেই সেন্টার পয়েন্ট থেকে অ্যাভারেজ করলে ধরে নিই আমরা এটাকে আমরা দশ ফিট পেলাম। সেক্ষেত্রে এখন আমার দৈর্ঘ্য প্রস্থকে গুণ করলে আমার টোটাল আয়তন বের হয়ে আসবে দ্বিতীয় গুণের চার, যেমন এখানে আমার আসতেছে চার হাজার সিএফটি, অর্থাৎ এই অংশে আমার মাল থাকবে তখন চার হাজার সিএফটি। তো ভলগেট মেজারমেন্ট করতে গিয়ে মূলত জটিলতা যেই জায়গাগুলোয় বাজে সেটা হলো গিয়ে ভলগেটের সেকশনটা সাধারণত এরকম থাকে, অর্থাৎ যখন আপনি এখান থেকে মেজারমেন্ট নিয়েছেন তখন কিন্তু আপনি এই অংশ বরাবর বা এই লেভেলটাতে চলে গেছেন, অর্থাৎ এই লেভেল বরাবর আপনি সমস্ত ম্যাটেরিয়ালস আপনার হিসেবের ভিতরে নিয়ে আসছেন। কিন্তু উপরে যখন আপনি হ্যাজ মাপতে যাবেন, হ্যাজেরও এরকম আপনার সাধারণত হ্যাজের লেন্থ এবং বডির লেন্থ একই হয়ে থাকে। এটাকে আপনি আলাদাভাবে আবার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা করে নেবেন। তো দৈর্ঘ্য সাধারণত মূল বডির যা দৈর্ঘ্য থাকে হ্যাজের দৈর্ঘ্য সেটাই হয়ে থাকে, প্রস্থ ভিন্ন হয়ে থাকে। এখান থেকে এখানে আপনার যতটুকু প্রস্থ আছে অতটুকু আপনি নিয়ে নেবেন। ধরে নিলাম এখান থেকে এখানে আট ফিট প্রস্থ আছে, আট ফিট নিয়ে নিলেন। হ্যাজের উচ্চতা নিয়ে একটা জটিলতা তৈরি হয়। কেন জটিলতা তৈরি হয়? বোর্ড কর্তৃপক্ষ আপনাকে বুঝাবে যে আমার হ্যাজ তো এখান থেকে শুরু করে এই পর্যন্ত, তাহলে এই পর্যন্ত আপনি আমাকে কেন দিবেন না? বা ও চেষ্টা করবে আপনাকে এটাকে যত নিচে নামানো যায়, যত নিচে নামানো যাবে ওর মালের পরিমাণ তত বেশি হবে।
কিন্তু আপনি যখন মূল বডির মেজারমেন্ট এই পর্যন্ত নিয়েছেন তখন আপনার এই হ্যাজের এই অংশটুকু আপনার বডির মেজারমেন্টের ভিতরে চলে আসছে। তখন আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে নিচ থেকে শুরু করে যেই উচ্চতা পর্যন্ত আপনি বডির মেজারমেন্টের ভিতরে নিয়ে এসেছেন অবশ্যই সেই উচ্চতার পরে গিয়ে আপনার হ্যাজের মেজারমেন্ট ধরতে হবে। যদি আপনি হ্যাজের মেজারমেন্ট ওদের কথা অনুযায়ী আপনার হ্যাজের এই হ্যাজের এই অংশটা এখান থেকে দেখতে এরকম বাড়তি থাকে, যাতে আপনাকে সহজেই বোকা বানাতে পারবে যে আমার হ্যাজ তো এই পর্যন্ত, আপনি এই পর্যন্ত মাপ দিবেন, সেক্ষেত্রে আপনি এখানে এই পরিমাণ মাল আপনার ডাবল হিসাবে চলে আসবে, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ আপনার চোখে ধুলো দিয়ে এই পরিমাণ মাল আপনার থেকে ডাবল হিসাব করে নিয়ে যাবে। তার যার জন্য আপনাকে হ্যাজ মেজারমেন্ট করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে নিচ থেকে আপনি যেই পর্যন্ত উচ্চতা দিয়েছেন তারপর থেকে আপনি হ্যাজের উচ্চতা ধরবেন, তাহলে আপনিও ঠকবেন না, বোর্ড কর্তৃপক্ষও ঠকবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন ভলগেট কিভাবে মেজারমেন্ট করতে হবে। ভলগেট ভলগেট আমরা কিভাবে মেজারমেন্ট করব? প্রথমেই ভলগেট মেজারমেন্ট করার জন্য ভলগেটের দৈর্ঘ্য মেজারমেন্ট করে নিতে হবে। গেটের শুরুর অংশ, মাঝখানের অংশ এবং শেষের অংশে ইন্ডিভিজুয়াল তিনটা করে মেজারমেন্ট করে নিচে, মাঝখানে এবং উপরে তিনটা মেজারমেন্ট করে সেই তিনটা মেজারমেন্টকে ইন্ডিভিজুয়ালি গড় করে যেই রেজাল্ট পাওয়া যাবে সেই তিনটা রেজাল্টকে আবার অ্যাভারেজ করে আপনাকে একটা গড় প্রস্থ বের করে নিতে হবে। এরপরে আপনার উচ্চতা নির্ণয় করে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে গুণ করে মূল বডির মেজারমেন্ট বের করে নিতে হবে। এরপর আপনার হ্যাজের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বের করে হ্যাজের মালামাল এবং মূল বডির মালামাল যোগ করে আপনার বলগেটের মোট পরিমাণ নির্ণয় করে নিতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।